Good morning everyone, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। SSC অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের MES অর্থাৎ মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস, সেই সঙ্গে BRO border Roads organisation সহ 9টি দপ্তরে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং অনলাইনে ফর্ম ফিল আপও শুরু হয়ে গেছে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন দপ্তরে কোন কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, কত ভ্যাকান্সি রয়েছে, আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সেই সঙ্গে সিলেকশন প্রসেস কী রয়েছে, পরীক্ষার সিলেবাস, আবেদন করতে গেলে অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে, সেই সঙ্গে আবেদন করতে হবে কোন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে, আবেদন করার শেষ তারিখ কবে, অর্থাৎ এই রিক্রুটমেন্টের A to Z details information আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি SSC অর্থাৎ Staff Selection Commission Government of ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ ssc.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে নোটিশ বোর্ড সেকশনটা এখানে দেখতে পাচ্ছ, লেটেস্ট ডেট 28শে মার্চ 2024। এখানে বলা হয়েছে notice of junior engineer civil mechanical and electrical examination 2024। এখানে তোমরা পাশের লিঙ্কে ক্লিক করে কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করতে পারবে। ওকে, তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India, Ministry of Personnel, Public Grievances and Pensions, Department of Personnel and Training, Staff Selection Commission, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে। এখানে বলা হচ্ছে notice junior engineer civil mechanical and electrical examination 2024। এরপরে দেখো বেশ কিছু ইম্পর্টেন্ট ডেট দেওয়া আছে, যেখানে বলা হয়েছে প্রথমেই ফর্ম ফিল আপের ডেট গতকাল অর্থাৎ 28শে মার্চ রাত থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 18ই এপ্রিল 2024। সেই সঙ্গে বলা হয়েছে ফর্ম ফিল আপের লাস্ট ডেট এবং টাইম 18ই এপ্রিল 2024 রাত 11টা পর্যন্ত অনলাইন মোডে অ্যাপ্লাই করা যাবে। সেই সঙ্গে অনলাইনে অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট করার লাস্ট ডেট বলা হয়েছে 19শে এপ্রিল 2024 রাত 11টা পর্যন্ত অনলাইনে পেমেন্ট করা যাবে। তারপরে দেখো বলা হচ্ছে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্মে কোনো ভুল হয়ে গেলে সেই ভুল কারেকশন করা এবং তার কারেকশন পেমেন্ট ফিস সেগুলো পেমেন্ট করা, সেটার ডেটটা বলা হয়েছে তোমাদের 22শে এপ্রিল থেকে 23শে এপ্রিল রাত 11টা পর্যন্ত করা যাবে। তারপরে দেখো তোমাদের এখানে কম্পিউটার বেসড যে পরীক্ষা, পেপার 1 কম্পিউটার বেসড পরীক্ষার টেন্টেটিভ ডেট এখানে বলে দেওয়া হয়েছে তোমাদের 4 জুন থেকে 6 জুন 2024, 4/6/2024 থেকে 6/6/2024 পর্যন্ত পরীক্ষা নেওয়া হবে। এটা কিন্তু টেন্টেটিভ ডেট। এবং পেপার 2 এর কম্পিউটার ভিত্তিক পেপার 2 পরীক্ষার ডেট কিন্তু এখনও বলা হয়নি, পরে তোমাদের জানানো হবে। এর সঙ্গে দেখো তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লাই করতে গেলে কোনো রকম প্রবলেম হলে তোমরা কিন্তু হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। এখানে দেখো হেল্পলাইন নাম্বার তোমাদের দেওয়া হয়েছে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এখানে কি বলা হয়েছে, এখানে তোমাদের গ্রুপ বি পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, যেখানে তোমাদের পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে, যেখানে তোমাদের বেতন কাঠামো রয়েছে 35,400 থেকে 1,12,400 টাকা পর্যন্ত তোমাদের কিন্তু এখানে বেতন কাঠামো রয়েছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে কোন কোন ডিপার্টমেন্টে কোন কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হবে, সঙ্গে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা কী লাগবে। এখানে বলা হয়েছে প্রথমেই BRO, border Roads organisation, যেখানে তোমাদের যেই সি পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে তোমাদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে ডিগ্রি পাস করতে হবে, অথবা তোমাদের সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে 3 বছরের ডিপ্লোমা কোর্স পাস করতে হবে, সঙ্গে তোমাদের 2 বছর কাজের এক্সপিরিয়েন্স লাগবে প্ল্যানিং অথবা এক্সিকিউশন অথবা maintenance of civil engineering works, ঠিক আছে। সেই সঙ্গে দেখো নেক্সট পোস্ট রয়েছে জেই ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল, যেখানে বলা হয়েছে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল শাখায় তোমাদের কিন্তু ইঞ্জিনিয়ারিং ডিগ্রি পাস করতে হবে, অথবা তোমাদের 3 বছরের ডিপ্লোমা পাস করতে হবে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল বা অটোমোবাইল শাখায়, ঠিক আছে। এবং সেই সঙ্গে তোমাদের 2 বছর কাজের এক্সপিরিয়েন্স লাগবে in planning or execution or maintenance of electrical or mechanical engineering works. এখানে তোমাদের দুটি পোস্টের ক্ষেত্রে কিন্তু 30-এর মধ্যে বয়স হতে হবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের 2 নাম্বার ডিপার্টমেন্ট রয়েছে ব্রহ্মপুত্র বর্ডার মিনিস্ট্রি অফ জলশক্তি, যেখানে বলা হচ্ছে যেই সিভিল পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, এখানে তোমাদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে 3 বছর ডিপ্লোমা করা থাকতে হবে, এখানে তোমাদের 30-এর মধ্যে বয়স হতে হবে। এরপর দেখো 3 নাম্বার ডিপার্টমেন্ট রয়েছে সেন্ট্রাল ওয়াটার কমিশন, যেখানে যেই মেকানিক্যাল পোস্টের জন্য যোগ্যতা বলা হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে তোমাদের ব্যাচেলার ডিগ্রি বা ডিপ্লোমা করা থাকতে হবে, আর যেই সিভিলের জন্য বলা হয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে তোমাদের ব্যাচেলার ডিগ্রি বা ডিপ্লোমা করা থাকতে হবে। দুটি পোস্টের জন্য তোমাদের 30-এর মধ্যে বয়স হতে হবে। নেক্সট দেখো 4 নাম্বার ডিপার্টমেন্ট রয়েছে Central Public Works Department, Central PWD, যেখানে তোমাদের বলা হচ্ছে যে ইলেকট্রিক্যালের ক্ষেত্রে তোমাদের মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা করা থাকতে হবে, আর যেই সিভিলের ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা করা থাকতে হবে। এখানে তোমাদের দুটি পোস্টের জন্য কিন্তু 32-এর মধ্যে বয়স হতে হবে। তারপরে দেখো 5 নাম্বার ডিপার্টমেন্ট রয়েছে Central Water and Power Research Station, যেখানে তোমাদের প্রথম পোস্ট যেই ইলেকট্রিক্যালে বলা হয়েছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে তোমাদের ডিপ্লোমা করা থাকতে হবে, আর যেই সিভিলের ক্ষেত্রে বলা হয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে তোমাদের ডিপ্লোমা করা থাকতে হবে। এখানে দুটি ক্ষেত্রে কিন্তু 30-এর মধ্যে বয়স হতে হবে। তারপরে দেখো 6 নাম্বার ডিপার্টমেন্ট রয়েছে DGQA NAVL Ministry of Defence, যেখানে তোমাদের যেই মেকানিক্যালে বলা হয়েছে তোমাদের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিগ্রি করা থাকতে হবে, অথবা তোমাদের 3 বছরের ডিপ্লোমা করা থাকতে হবে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের সঙ্গে তোমাদের বলা হয়েছে 2 বছর এক্সপিরিয়েন্স লাগবে ইন রেসপেক্টিভ ফিল্ড, ওকে। তারপরে দেখো যেই ইলেকট্রিক্যালের ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিগ্রি করা থাকতে হবে, অথবা তোমাদের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে 3 বছর ডিপ্লোমা করা থাকতে হবে, সঙ্গে তোমাদের বলা হয়েছে 2 বছরের এক্সপিরিয়েন্স লাগবে সংশ্লিষ্ট ক্ষেত্রে। এখানে উভয় পোস্টে কিন্তু 30-এর মধ্যে বয়স হতে হবে। এরপর 7 নাম্বার ডিপার্টমেন্ট রয়েছে Farakka Barrage Project, Ministry of Jal Shakti, যেখানে তোমাদের যেই ইলেকট্রিক্যালের ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা করা থাকতে হবে, আর সিভিলের ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা করা থাকতে হবে। এখানে দুটি পোস্টে কিন্তু 30-এর মধ্যে বয়স চাওয়া হয়েছে। এরপরে দেখো 8 নাম্বার ডিপার্টমেন্ট MES অর্থাৎ মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেস, যেখানে তোমাদের যেই সিভিল পোস্টে বলা হয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে তোমাদের ডিগ্রি করা থাকতে হবে বা তোমাদের সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে 3 বছর ডিপ্লোমা করা থাকতে হবে, সঙ্গে তোমাদের প্ল্যানিং বা execution, planning, execution and maintenance of civil engineering ওয়ার্কসে তোমাদের 2 বছর এক্সপিরিয়েন্স লাগবে। নেক্সট পোস্ট রয়েছে যেই ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল, যেখানে বলা হয়েছে তোমাদের ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিগ্রি করা থাকতে হবে বা তোমাদের 3 বছর ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, সঙ্গে তোমাদের 2 বছর এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে in planning, execution and maintenance of electrical or mechanical engineering works. এখানে দুটি পোস্টের ক্ষেত্রে কিন্তু 30-এর মধ্যে তোমাদের বয়সসীমা চাওয়া হয়েছে। নেক্সট দেখো 9 নাম্বার ডিপার্টমেন্ট রয়েছে National Technical Research Organisation NTRO, যেখানে তোমাদের যেই সিভিল পোস্টের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা লাগবে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে তোমাদের ডিপ্লোমা করা থাকতে হবে। এখানে তোমাদের 30-এর মধ্যে বয়স হতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে আর কি বলা হচ্ছে, এখানে তোমাদের ভ্যাকান্সি বলে দেওয়া হয়েছে ডিপার্টমেন্ট ওয়াইজ, পোস্ট ওয়াইজ তোমাদের ভ্যাকান্সি রয়েছে। তো দেখো এখানে বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে তোমাদের ডিপার্টমেন্টের নাম, তারপরে তোমাদের পোস্টের নাম, তারপরে SC, ST, OBC, EWS এবং UR এবং টোটাল ভ্যাকান্সি এখানে দেওয়া আছে। তো এখানে তোমাদের প্রথমত বর্ডার রোডস অর্গানাইজেশনে তোমাদের টোটাল ভ্যাকান্সি রয়েছে 438টা। তারপরে দেখো তোমাদের এখানে বর্ডার রোডস অর্গানাইজেশন, যেখানে তোমাদের দ্বিতীয় পোস্ট রয়েছে ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল শাখার জন্য তোমাদের 37টা ভ্যাকান্সি রয়েছে, আর শুধু সিভিল পোস্টে কিন্তু 438টা ভ্যাকান্সি রয়েছে। তো তোমাদের কিন্তু বিআরওর ক্ষেত্রে শুধুমাত্র পুরুষরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে, মহিলারা কিন্তু বিআরওর ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে না। 3 নাম্বার ডিপার্টমেন্ট রয়েছে ব্রহ্মপুত্র বর্ডার মিনিস্ট্রি অফ জলশক্তি, যেখানে তোমাদের দুটি ভ্যাকান্সি রয়েছে। তারপরে 4 নাম্বার সেন্ট্রাল ওয়াটার কমিশনে তোমাদের যেই মেকানিক্যালে 12টি ভ্যাকান্সি। তারপরে 5 নাম্বার সেন্ট্রাল ওয়াটার কমিশন যেই সিভিলে 120টি vacancy. 6 number Central Public Works Department, যেখানে তোমাদের যেই ইলেকট্রিক্যালে 121টি vacancy. 7 number Central Public Works Department, যেখানে তোমাদের যেই সিভিলে 217টি ভ্যাকান্সি রয়েছে। এরপর দেখো 8 number Central Water Power Research Station, যেখানে তোমাদের যেই ইলেকট্রিক্যালে দুটি ভ্যাকান্সি আর যেই সিভিলে তোমাদের বলা হচ্ছে 3টি ভ্যাকান্সি। এরপরে মিনিস্ট্রি অফ ডিফেন্সে তোমাদের এখানে যেই মেকানিক্যালে 3টি ভ্যাকান্সি, যেই ইলেকট্রিক্যালে তোমাদের এখানে 3টি ভ্যাকান্সি রয়েছে। এরপরে তোমাদের ফরাক্কা ব্যারেজ প্রজেক্টে যেই ইলেকট্রিক্যালে দুটি ভ্যাকান্সি, যেই সিভিলে দুটি ভ্যাকান্সি। আর তোমাদের MES military engineer service, যেখানে তোমাদের যেই সিভিলে ভ্যাকান্সি এখনও বলা হয়নি, পরে তোমাদের জানানো হবে।
তারপরে দেখো MES এর যেই ইলেকট্রিক্যাল মেকানিক্যালের ক্ষেত্রে কিন্তু ভ্যাকান্সি বলা হয়নি, পরে তোমাদের জানানো হবে। আর ন্যাশনাল টেকনিক্যাল রিসার্চ অর্গানাইজেশন NTRO, যেখানে তোমাদের 6টি ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে। তো সব মিলে তোমাদের কিন্তু 900 প্লাস ভ্যাকান্সি এখনও পর্যন্ত প্রকাশিত হয়েছে। এরপর কিন্তু ভ্যাকান্সি আরও বাড়বে, যেহেতু তোমাদের এখানে MES এর ভ্যাকান্সি এখনও প্রকাশিত হয়নি, এটা তোমাদের পরে প্রকাশিত হয়ে যাবে, ঠিক আছে। এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে এবং তারপরে দেখো তোমাদের বয়সসীমা ধরতে হবে 1/8/2024, এই তারিখ অনুযায়ী তোমাদের কিন্তু বয়সসীমা হিসাব করতে হবে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে বয়সের ছাড় রয়েছে, SC ST ক্যান্ডিডেটটা 5 বছর বয়সের ছাড় পেয়ে যাবে, OBC ক্যান্ডিডেটটা 3 বছর বয়সের ছাড় পাবে, আর PWBD ক্যান্ডিডেটটা 10 বছর বয়সের ছাড় এখানে পেয়ে যাবে। ওকে, নেক্সট দেখো তোমাদের এখানে আর কি বলা হচ্ছে, দেখো how to apply and application fee. এখানে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। SSC নতুন অফিসিয়াল ওয়েবসাইট SSC দেখতে পাচ্ছ https://ssc.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের কিন্তু প্রথমে ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে। ওকে, এবং অ্যাপ্লাই করতে গেলে তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফিস লাগবে 100 টাকা, ঠিক আছে। এবং সেই সঙ্গে SC ST ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এবং PWBD ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন ফি তোমাদের লাগবে না। এরপর দেখো এক্সাম সেন্টার, তোমাদের এখানে বলা হচ্ছে অল ওভার ইন্ডিয়া জুড়ে এক্সাম সেন্টার রয়েছে, যেখানে আমাদের পশ্চিমবঙ্গ পড়ছে ইস্টার্ন রিজনের মধ্যে। তো এখানে কল্যাণী, শিলিগুড়ি, বর্ধমান, আসানসোল, কলকাতা, দুর্গাপুরে তোমাদের এক্সাম সেন্টার রয়েছে। ওকে, এরপর দেখো সিলেকশন প্রসেস, যেখানে বলা হয়েছে কম্পিউটার ভিত্তিক পরীক্ষার মাধ্যমে সিলেকশনটা হবে। এখানে পেপার 1 এবং পেপার 2-র মাধ্যমে কিন্তু সিলেকশনটা হবে। যেখানে পেপার 1 বলা হয়েছে তোমাদের প্রথমত subject general intelligence and reasoning 50টি প্রশ্ন 50 নাম্বার, 2 নাম্বার জেনারেল অ্যাওয়ারনেস 50টি প্রশ্ন 50 নাম্বার। তারপরে দেখো 3 নাম্বার রয়েছে তোমাদের part A general engineering civil and structural অথবা part B general engineering electrical অথবা part C general engineering mechanical, যেখানে তোমাদের 100টি প্রশ্ন 100 নাম্বার থাকবে, সময় থাকবে 2 ঘন্টা। নেক্সট দেখো পেপার 2, এটা কিন্তু কম্পিউটার ভিত্তিক পরীক্ষা হবে। এখানে part A general engineering civil and structural অথবা part B general engineering electrical অথবা part C general engineering mechanical. এখানে তোমাদের 100টি কোশ্চেন 300 নাম্বার থাকবে, পরীক্ষার সময় থাকবে 2 ঘন্টা। তারপরে দেখো পেপার 1 পরীক্ষার তোমাদের নেগেটিভ মার্কিং থাকবে 0.25 মার্কস করে, আর তোমাদের পেপার 2 এর ক্ষেত্রে কিন্তু নেগেটিভ মার্কিং 1 রয়েছে, অর্থাৎ একটি প্রশ্ন ভুল করলে কিন্তু 1 নাম্বার করে কেটে নেওয়া হবে। ওকে, সেই সঙ্গে বলা হয়েছে পেপার 1 এবং পেপার 2 দুটো পরীক্ষায় কিন্তু অবজেক্টিভ টাইপ কোশ্চেন আসবে, MCQ objective type question আসবে এবং পরীক্ষার প্রশ্ন হবে হিন্দি এবং ইংরাজি ভাষায় তোমাদের কিন্তু পরীক্ষার প্রশ্ন করা হবে। সেই সঙ্গে দেখো তোমাদের এখানে ডিটেলস সিলেবাস দেওয়া হয়েছে পেপার 1 এবং পেপার 2 এ তোমাদের কিন্তু সাবজেক্ট ওয়াইজ সিলেবাস তোমরা এখানে ডিটেলসে পেয়ে যাবে, এখান থেকে তোমরা দেখে নিও। তো এই অফিসিয়াল বিজ্ঞপ্তি আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা খুব সহজেই ডাউনলোড করতে পারবে। তোমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু তোমরা যুক্ত হয়ে যেও।